৭১১ সালে স্পেন অঞ্চলটি মুসলমানদের শাসনাধীন হয়। মুসলমানরা এ অঞ্চলের নাম দিয়েছিল আন্দালুসিয়া বা আল আন্দালুস। এরপর প্রায় ৮০০ বছর মুসলমানদের শাসন স্পেনে একটি সমৃদ্ধ সভ্যতার জন্ম দিয়েছিল, যা ইউরোপীয় রেনেসাঁ সৃষ্টিতেও বিরাট ভূমিকা রাখে। অষ্টম থেকে দশম শতাব্দীতে মুসলিম উমাইয়াদ শাসক আব্দ আর রহমান কর্ডোভায়ন একটি মসজিদ নির্মাণ করেন, যা লা মেজকিতা কিংবা দ্য গ্রেট মসজিদ অফ কর্ডোভা নামেও পরিচিত। মসজিদ কমপ্লেক্সের বিভিন্ন ছাদযুক্ত খুবই প্রশস্ত একটি স্থাপনার রূপ নেয় এবং পৃথিবীর আর কোথাও সচরাচর এমনটা দেখা যায় না। বিস্তৃত মেঝের পুরোটাই থরে থরে বিন্যস্ত ছিল সুন্দর সুন্দর কক্ষ দিয়ে। এ মসজিদের মোট স্তম্ভ সংখ্যা ছিল ১৪১৭টি ও মোট আয়তন ছিল ৩৩,১৫০ বর্গগজ। মসজিদের ছাদে ৩৬০টি তাক ভাঁজে ভাঁজে এমনভাবে তৈরি করা হয়েছিল যে সূর্যরশ্মি ক্রান্তি বলয়ে আবর্তন করে এই ভাঁজে প্রবেশ করত। উভয় দিকে মর্মর পাথরের স্তম্ভের সারি অনেক দূর পর্যন্ত বিস্তৃত ছিল। অত্যন্ত সুন্দর এই মসজিদটিতে বর্তমানে মার্বেল, গ্রানাইট, জেসপার, অনিক্স পাথরে তৈরি কলাম রয়েছে মোট ৮৫৬টি। জানা যায়, বিখ্যাত এক সিরীয় স্থপতির নকশায় নির্মাণ করা হয় এই মসজিদটি। প্রথম দফায় নতুন করে সংস্কার করে সোনা, রূপা ও তামাসহ অনেক মূল্যবান উপাদান ব্যবহার করে এর সৌন্দর্য আরও বাড়ানো হয়। প্রতিষ্ঠা ও সম্প্রসারণের পর প্রায় ৫০০ বছরেরও বেশি সময় ধরে এ মসজিদে নিয়মিত নামাজ আদায় করেন মুসলমানরা। সে সময় মসজিদটি ইসলামী শিক্ষা, শরিয়া আইন ও সালিশ কেন্দ্র হিসেবে ব্যবহার করা হতো। কথিত আছে যে রাতে এই মসজিদে ২৮০টি ফানুস জ্বালানো হতো। এগুলোর জন্য দীপাধার ছিল ৭,৪২৫টি। মসজিদের লণ্ঠন জ্বালাতে বছরে তেল খরচ হতো প্রায় ৩১৪ মণ। মোমবাতি বানানোর কাজেই ব্যয় হতো ৩.৫ মণ মোম এবং ৩৪.৫ সের সুতা। প্রতি জুমাবারে মসজিদে আধা সের চন্দন কাঠ ও এক পোয়া আম্বার জ্বালানো হতো। ১৩০০ শতাব্দীতে খ্রিস্টান শাসক ফার্ডিনান্ড তৃতীয়র অধীনে স্পেন পুনর্দখলের পর এটি ক্যাথেড্রালে রূপান্তরিত হয়। পরবর্তী শতাব্দীগুলোতে স্থাপনাটিতে নানা আর্কিটেকচারাল পরিবর্তন আনা হয়। ১৯৮৪ সালে ইউনেস্কো একে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের স্বীকৃতি দেয়। ঐতিহাসিক এ স্থাপনাটি এখনও পর্যটক ও স্প্যানিশরা মসজিদ হিসেবেই দেখেন ও ডাকেন। কিংবদন্তি কবি আল্লামা ইকবাল কর্ডোভা মসজিদ ভ্রমণ করেছিলেন। তিনি মসজিদের সৌন্দর্যে মুগ্ধ হয়ে ৭টি কবিতা লিখেছিলেন। বালে জিব্রিলে দুয়া শিরোনামে দীর্ঘ কবিতাটি ওই মসজিদে বসেই লিখেছিলেন তিনি।